এক indian ভাই, আপনার কমপ্লেন ছিল, কমপ্লিট কমপ্লিট।
এখন হাই স্পিড।
কিছুই বুঝি না, এক ফোন দিয়ে কই নিয়ে যায় না নিয়ে যায়। এখন আবার অন্য সাইডে যাইতেছি, সাথে সুপারভাইজার আছে আর একজন, সেও সুপারভাইজার আমাদের ড্রপ করতে যাইতেছে। এখন আমরা ওইখানে যাচ্ছি।
ওই জায়গাতে কাম স্টার্ট করার আগে এখানে ফোন চলে আসছে, তো এইখানে আমি আবার অন্য সাইডে চলে আসছি। এই যে এখন আছি বুসাইটিনে, বাহরাইনের বুসাইটিন লং স্টে প্রজেক্টে হসপিটালে। এই প্রজেক্টের ভিতরে আমাদের একটু কাজ আছে, বেশি টাইম না, কম সময়। তারপরে ভিতরে কাজ করে দেখাইতেছি আপনাদের। আমি এখন ভিতরে চলে আসছি, যে দেখেন, হ্যাঁ, এই যে আমাদের এক indian ভাই, আপনার নাম?
মোহাম্মদ সুফিয়ান।
মোহাম্মদ সুফিয়ান ভাই আজকে আমার সাথে কাজ করবে, আমি ওনার সাথে কাজ করবো একই। উনি মেকানিক্যাল সেকশন আর আমি bms section, একসাথে কাজ করব। এই যে এই হলো লং স্টে বুসাইটিং এরিয়া। এখন এই যে আমি ভিতরে যাচ্ছি আমাদের এফসিও থার্মোস্ট্যাট চেক করার জন্য। সুফিয়ান ভাই এবার করো।
এই যে এখন আমি এফসি অফ করব।
चालू है,
অফ হয়ে গেছে, টাইম লাগেগা।
ऑफ हो गया।
हाँ, ऑफ हो गया।
हाँ।
এখন অন করে আবার ট্রাই।
এখন অন করে দিয়েছি, এখন চালু হবে। এফসিতে একটু কমপ্লেন ছিল, সেজন্য আমাদের ডাকছে এই এরা মেকানিক্যাল লোক। তো এই যে এখন কমপ্লিট হয়ে গেছে।
এখন স্পিড সব কম বেশি হয়। এখন দুই স্পিড আছে, দুই আছে স্পিড। এখন আমি হাই করব। এখন হাই স্পিড, এখন স্পিড 3 আসবে। এই যে এখানে স্পিড হয়, কারণ টেম্পারেচার যদি যখন ফুল হবে তবে এখন আসছে স্পিড 3। হ্যাঁ, এই যে এখন আমি অফ করে ট্রাই করব। এই যে দেখেন এখন অফ হয়ে যাবে। সাউন্ড অবশ্য শোনা যাচ্ছে।
অফ হয়ে গেছে। এখন আমি অটোতে ডাইলে রাইখা দেব, এখন অটোতে আছে।
তো এখন আমি চলে যাবো অন্য এক প্রজেক্টে। এখানে কাজ শেষ অবশ্য, এখন যে কমপ্লেন ছিল কমপ্লিট কমপ্লেনও ছিল কমপ্লিট হয়ে গেছে, এখন কাজ শেষ। এখন আমি আবার যাবো অন্য সাইডে, অন্য এক প্রজেক্টে, ঠিক আছে।